তো ফ্রিতে নেওয়ার জন্য আমি ডেলিভারি বয়ের সঙ্গে এক রাত শুয়েছিলাম।
क्या बोलता पाशा हो गई नशा मेरे को देखे तुम लोग को ऐसा क्यों लगा ऐसी कोई करते जगमग जागा ऑप्शन भावना।
আমাকে কখনো ধোকা দাওনি তো?
না না, কখনো ধোকা দিইনি, কিন্তু মাত্র তিনবার ধোকা দিয়েছি।
কিন্তু কি? কি করে ধোকা দিয়েছো তিনবার একটু বলবা?
দেখো, ধোকাগুলো কিন্তু তোমার জন্য আমি দিয়েছি।
কেন করে?
একদিন তুমি অনলাইনে অর্ডার করেছিলে না দাড়ি চাচা মেশিন?
হ্যাঁ।
তো ওই ডেলিভারি বয় এসেছিল সেদিন, বাড়িতে তুমিও ছিলে না, টাকাও ছিল না। ওটা তো তোমার পছন্দের জিনিস, আমার তো নিতেই হবে, তাই না? তো ফ্রিতে নেওয়ার জন্য আমি ডেলিভারি বয়ের সঙ্গে এক রাত শুয়েছিলাম।
এই দ্বিতীয় ধোকা কি করে দিলা?
দ্বিতীয় ধোকা, রাস্তায় তুমি একদিন মদ খেয়ে পড়েছিলে না, পাঁচটা পুলিশ তোমাকে অ্যারেস্ট করতে এসেছিল।
তারপর?
তোমাকে বাঁচার জন্য একটা পাট ক্ষেত ছিল পাশে, পাঁচটা পুলিশকে সার্ভিস দিয়েছিলাম।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
হ্যাঁ দাঁড়াও, তারপরে তিন নম্বর ধোকা কোন দিন দিলা সেটা বলো আগে।
তুমি তো লোকাল ট্রেনের টিকিট চাকরি করো।
হ্যাঁ সেটা তো সবাই জানে, তুমিও জানো, আবার নতুন করে বলো কেন?
তুমি আরো একদিন সব প্যাসেঞ্জারের টিকিট হারায় ফেললা।
হ্যাঁ তোমাকে আরো ফোন করে জানালাম।
ওই প্যাসেঞ্জার গুলো তোমার প্রতি খুব রাগ হয়ে গেছে। ওই সমস্ত প্যাসেঞ্জারের রাগ ভাঙার জন্য আমি সবাইকে সার্ভিস দিয়েছি।
হ্যাঁ পাঁচশো থেকে সাতশো প্যাসেঞ্জার ছিল ওখানে।